উদ্যোক্তা তৈরির লক্ষ্যে নির্বাচন বিজ্ঞপ্তি। আমাদের প্রতিষ্ঠানের নাম PARC BAZAAR. এই PARC BAZAAR মূলত একটি ব্যতিক্রমধর্মী সামাজিক সেবামূলক ব্যবসায়িক প্রতিষ্ঠান বা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মকে কেন্দ্র করে সত্যিকারের সম্পূর্ণ বিনা পুঁজিতেই সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে একজন করে MV mentor of village এবং শহরের প্রতিটি গলিতে একজন করে MG mentor of গলি নিয়োগ বা নির্বাচিত করা হচ্ছে। গ্রামে বা গলিতে যাদের নিজস্ব একটি করে মুদি দোকান আছে তাদেরকে অগ্রাধিকার দেয়া হবে। সারা বাংলাদেশের সকল উদ্যোক্তাগণকে প্রতি মাসে কমপক্ষে 30,000 হতে 50,000 টাকা করে ইনকাম করার ব্যবস্থা করে তাদেরকে স্বাবলম্বী করা এবং তাদের মাধ্যমে তাদের কাস্টমারগণের প্রতি মাসের বাজারের অর্ধেক টাকা ফেরত বা ক্যাশব্যাক দেয়াই এই ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠানের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে ভিতরে পড়ুন, নিজে পড়ুন এবং অন্যকে পড়তে উৎসাহিত করুন। আপনার হয়তো প্রয়োজন নেই, কিন্তু যার অত্যন্ত প্রয়োজন আপনার মাধ্যমে সেই যুবক যুবতীগণ হয়তো তাদের জীবিকা অর্জনের একটি পথ খুঁজে পাবেন এবং সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবেন। এ বিষয়ে ভিতরের অংশটুকু পড়লে আরও বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।